এক গ্রামে মিন্টু নামে এক ব্যক্তি তার বুকে নিয়ে বাস করত। সে ছিল খুব পরিশ্রমী। একদিন এক ব্যক্তি এসে ডাক দেয়,
আরে মিন্টু, কি করছিস? তাড়াতাড়ি একটু আয় এদিকে, যে কাজের সময় চলে যাচ্ছে।
আরে দাদা একটু দাঁড়া, আমি এক্ষণে আসছি। তুমি বাড়িতে থাকো, আমি কাজে যাচ্ছি।
এই বলে সে কাজে যায়। বাইরে এসে সে বলে,
দাদা চলো এক।
এইভাবেই প্রায় দিন কাজ করতে যেত মিন্টু গ্রামের এক দাদার সাথে। পরের দিন সকালে বউ বলে, আজকে বড় দেখে একটা মাছ কিনে আনো, অনেক দিন ধরে মাছ খাইনি গো।
আমার হাতে বেশি টাকা নেই গো, কি করে বড় মাছ আনব?
তোমার শুধু টাকা নেই টাকা নেই, থাক থাক, তোমাকে মাছ আনতে হবে না।
আহা, তুমি এত রাগ করছো কেন? বুঝতে তো পারছো আমার টাকা শর্ট, তবুও দেখি চেষ্টা করে।
হ্যাঁ, অনেক দিন হলো বড় মাছ খাইনি, তাই বলছি গো।
আচ্ছা ঠিক আছে, আমি আসি এখন।
এই বলে সে মাছ কিনতে যায়। মাছ কিনতে যেতে যেতে রাস্তায় এক ব্যক্তিকে দেখে সে বলে,
আরে দাদা মাছ আছে দোকানে, আজকে মাছ নিতে হবে দাদা।
হ্যাঁ, রামুর দোকানে অনেক গোলা মাছ আছে, একটু তাড়াতাড়ি যাও, পরে বিক্রি হয়ে গেলে আর পাবে না।
কিছুক্ষণ পরে পৌঁছে গিয়ে সে বলে,
আরে দাদা মাছ আছে?
হ্যাঁ আছে দাদা, তোমার মাছটা।
তোমার মাছ বলতে আগের ওই ছোট মাছের কথা বলছো? আরে আজকে টাকা পয়সা চিন্তা করলে হবে না, বড় মাছ আছে তোমার কাছে? হ্যাঁ দাদা, ওই মাছ বাদে।
আছে সামুদ্রিক মাছ, নদীর মাছ।
আজকে বড় মাছ দি তোমাকে। হ্যাঁ ভাই দে, একটু ভালো মাছটা দেখে দিস.
আরে দাদা, তোমাকে আমি কোনোদিন খারাপ মাছ দিয়েছি?
আরে ভাই রাগ করছো কেন, একটু জিজ্ঞেস করে নিলাম। দাও মাছটা দাও।
এরপর মাছ নিয়ে সে বাড়িতে যায়। বাড়িতে আসার পথে,
দাদা মাছটা কত হলো?
ভাই 200 টাকা হলো।
আরে দাদা, আজকে তোমার বাড়িতে মাছ ভাত খেতে যেতে হবে।
হ্যাঁ ভাই এসো।
এই বলে সে বাড়িতে যায়। কিছুক্ষণ পরে বাড়িতে পৌঁছে সে বলে,
কই গো বাইরে এসো, তোমার জন্য একটা বড় মাছ নিয়ে এসেছি।
কি গো নিয়ে এলে বড় মাছ?
নাও গো মাছটা রান্নাঘরে নিয়ে গিয়ে রান্না করো, আমি একটু বিশ্রাম করি।
এরপর মাছটা রান্নাঘরে নিয়ে গিয়ে সে রান্না করতে থাকে। এদিকে সে ঘরে বসে থাকে। আরে বাবা রে, মরে গেলাম রে, বাঁচাও বাঁচাও। আরে বাবা রে, মরে গেলাম রে, বাঁচাও বাঁচাও। কিছুক্ষণ পরে বউ এর চিৎকার শুনতে পেয়ে সে বলে,
আরে এ তো আমার বউয়ের আওয়াজ, আবার কি হলো? যাই তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে দেখি।
এই বলে সে ঘর থেকে রান্নাঘরে তাড়াতাড়ি যায়। একটু পরে সে রান্নাঘরে গিয়ে দেখে তার বউ আর নেই। মন খারাপ করে কান্না করতে করতে বলে,
আরে আমায় ছেড়ে চলে গেলে এত তাড়াতাড়ি, আমি এখন কি করে বাঁচব? কই গো ওঠো না, মাছ ভাত খাবো। আমি একাই কি করব এখন?
কয়েকদিন পরে গ্রামের এক দাদা এসে বলে,
আরে এত মন খারাপ করে বসে আছিস, চল একটু আমার সাথে ওদিকে বেড়াতে, মন তোমার ভালো হবে।
ও যেমনে ছিল ভালো ছিল রে দাদা, তাকে ভুলব কি করে? যা দাদা, একাই ভালো আছি, আর কোথাও যেতে ইচ্ছে করছে না দাদা।
আরে মিন্টু ভাই, এটাই জীবনের সত্যতা, যেদিন যাওয়ার সেদিন যেতেই হবে সবাইকে। একটু এদিক ওদিক দেখো, তোমাকে নতুন করে বাঁচতে হবে। এখন আমি আসছি তাহলে মিন্টু।
পরের দিন আবার আসে সেই ব্যক্তি।
আজকেও ওইভাবে মন খারাপ করে বসে আছো? চল কাজে চল, অত মন খারাপ করে বসে থেকে লাভ নেই। কাজও হবে, কথা হবে, তাতে তোমার মন ভালো থাকবে।
দাদা চলো, তাই ভালো হবে, একাই বাড়িতে ভালো লাগছে না। চলো দাদা, কথা হবে, কাজও হবে।
জীবনের সত্যতা সবাইকেই মেনে নিতেই হবে। এই হলো মিন্টুর জীবন।
হ্যালো বন্ধুরা, এমন নতুন নতুন গল্পের ভালো ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও।